Welcome to Exam Baggage channel. তো আমরা যে সিরিজটা চালাচ্ছিলাম বিভিন্ন মেথডের, তো তোমরা প্রতিটা সিরিজ দেখেছো হয়তো, আর যদি নাও দেখে থাকো উপরে দেখবে একটা লেখা বেরিয়ে আসে এই উপর থেকে, অর্থাৎ ভিডিওটির ডান দিক থেকে একটা লেখা বেরিয়ে আসে, ওই লেখাটার উপরে ক্লিক করবে, ওটা একটা প্লে লিস্ট, অর্থাৎ পরপর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে ওখান থেকে পার্টগুলো। তো আজকেও আমরা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট জেনারেলি এই টাইপের ম্যাথস কিন্তু তোমরা বিভিন্ন পরীক্ষায় দেখতে পাবে। তো দেখে নাও আমরা কিভাবে করব ম্যাথসগুলো। কোশ্চেন নাম্বার ওয়ান, এক ব্যক্তির ওজন আশি কেজি, তিনি প্রতি বছর ফাইভ পার্সেন্ট করে ওজন কমালে তিন বছর পর ওই ব্যক্তির ওজন কত হবে? এটার আর অপশনস দিলাম না। তো জেনারেলি আমরা যেভাবে করব সেসব মেথড হচ্ছে, দেখে নাও একটু আলাদা, দেখে নাও। দেখো প্রতি বছর ফাইভ পার্সেন্ট করে ওজন কমাচ্ছে, যদি ফাইভ পার্সেন্ট করে যদি ওজন কমে তাহলে কতটা কমবে? হান্ড্রেড মাইনাস ফাইভ অর্থাৎ নাইনটি ফাইভ, যেহেতু পার্সেন্ট আসবে আমরা নাইনটি ফাইভ বাই হান্ড্রেড এটা করতে পারি, এটা লিখতে পারি, তাই তো? তো এটা যদি আমরা লিখতে পারি, এটা হচ্ছে তার এক বছরে এটা কমছে, তাহলে তার বর্তমান ওজন হচ্ছে, সরি বর্তমান নয়, এটা আশি কেজি যদি ওজন হয়ে থাকে তাহলে এক বছরে যদি পঁচানব্বই বাই একশো হয়, কি বলছে তিন বছর পর, তাহলে তিন বছরে অর্থাৎ তিনবার এটা গুণ করে দেবো, অর্থাৎ ninety five by hundred into ninety five by hundred.
বুঝতে পারলে? এটা যদি আমরা সলভ করি জিরো জিরো, তাহলে পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ কুড়ি, পাঁচ উনিশ, চার চার দুই, দুই দিয়ে ফিফটি, ফিফটি দিয়ে টেন, উনিশ, তাহলে ব্যাস উনিশের কিউব হচ্ছে আমাদের চলে আসবে সিক্সটি এইট ফাইভ নাইন, অর্থাৎ বাই টেন, এটার থেকে আমরা পেয়ে যাব sixty eight point five nine, তাহলে আটষট্টি দশমিক ফাইভ নাইন কেজি। এই যে যে ফান্ডাটা এভাবেই তোমরা সলভ করতে পারো। বা আবার যেহেতু প্রতি বছর ফাইভ পার্সেন্ট করে ডিক্রিজ হচ্ছে, তোমরা কি করবে, সাকসেসিভ ডিসকাউন্টের যে ফর্মুলাটা, অর্থাৎ পর পর যে ডিসকাউন্ট ছাড়ের যে ফর্মুলাটা, সেটা দিয়ে করতে পারো। প্রথম দু বছরে বের করবে, তাহলে পাঁচ যোগ পাঁচ বিয়োগ হচ্ছে পাঁচ গুণ পাঁচ বাই একশো, অর্থাৎ পাঁচ আর পাঁচ দশ বিয়োগ দশমিক পঁচিশ, এটার থেকে দশমিক পঁচিশ মাইনাস করবে, অর্থাৎ নাইন পয়েন্ট সেভেন ফাইভ আসবে। আবার এর সাথে যোগ পাঁচ বিয়োগ নাইন পয়েন্ট সেভেন ফাইভ গুণ পাঁচ বাই হান্ড্রেড করবে। এই যে যে পার্টটা চলে আসবে গুণ আশির সাথে করে দেবে, কিন্তু এর থেকে সলিউশন এটা অনেক বেটার। তো এবার আসি এরই একটা আলাদা দেখে নাও, মনে করো এটা জাস্ট বলা থাকলো তিন বছর আগে ওই ব্যক্তির ওজন কত ছিল। দেখো অঙ্ক অনেকভাবেই অনেকে বোঝাবে, করাবে, যা খুশি করবে, কিন্তু একটা অঙ্ক তুমি তখনই পুরো ফুল কনসেপ্টটা পরিষ্কার করতে পারবে এবং পরিষ্কার রাখতে পারবে যখন কিনা তোমার একটা অঙ্ক থেকে আর কি টাইপ হতে পারে ম্যাথসগুলো, সেই টাইপসগুলো পর্যন্ত তুমি সলিউশনটা জানতে পারবে নিজের থেকে। দেখে নাও, এবার আমরা যেটা শিখব, সেই ফাইভ পার্সেন্ট করে কম কমাচ্ছে, তাহলে ফাইভ পার্সেন্ট করেই যদি কমায় একশো মাইনাস ফাইভ করে দেবো ইকুয়াল নাইনটি ফাইভ, যেহেতু পার্সেন্ট বাই আমরা হান্ড্রেড করে দিলাম, ঠিক আছে, এটা করে দিলাম। এটা আসলো এক বছরের। কি বলছে, তিন বছর আগে বর্তমানে কত, আশি কেজি গুণ, যেহেতু তিন বছর আগে বলেছে বুঝে নাও, যেহেতু এখানে তিন বছর তো এটার সময়টা চেয়েছে, কিন্তু এখানে দেখো আরেকটা কথা রয়েছে আগে, তাই তো? তাহলে আগে যখনই আমরা দেখছি তখন আমরা কি করব, জাস্ট এটা রিভার্স করে দেব। কীরকম, নাইনটি ফাইভ বাই হান্ড্রেড রয়েছে, আমরা হান্ড্রেড বাই নাইনটি ফাইভ করে দেব, বুঝতে পারলে? তো এটা তিন বছরে বের করতে হবে যেহেতু, তাহলে hundred by ninety five into hundred by ninety five into hundred by ninety five, অর্থাৎ কি না আমরা কি দেখলাম যে কনসেপ্ট টোটালি এক, একটাই কনসেপ্ট কাজে লাগছে, একটা হচ্ছে আগের ক্ষেত্রে জাস্ট, একটা হচ্ছে পরের ক্ষেত্রে, একটা ভবিষ্যৎ একটা পাস্টের ক্ষেত্রে। তো এই হচ্ছে টোটাল তোমাদের ফান্ডা, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমাদের ম্যাথস শুধু করাচ্ছি না, তোমাদের ম্যাথসের সাথে সাথে সেই ম্যাথসের কনসেপ্টটা পর্যন্ত তোমাদের পরিষ্কার হচ্ছে। এবার তোমাদের যে বিভিন্ন পরীক্ষায় আরেক ধরনের অঙ্কগুলো থাকে, তো সেগুলোও দেখে নাও। জেনারেলি এটা দুটো অঙ্ক হয়ে গেল। কোশ্চেন নম্বর টুই আমরা রাখছি, একটি গ্রামে চব্বিশ হাজার লোক সংখ্যা আছে, প্রতি বছর ওই গ্রামে ফাইভ পার্সেন্ট লোক বাড়লে দুই বছর পর ওই গ্রামের লোক সংখ্যা কত হবে? তো জেনারেলি এই জনসংখ্যার ক্ষেত্রেও যেহেতু পার্সেন্টেজের, আমরা পার্সেন্টেজের কনসেপ্ট ক্লাসে ফুলভাবে কনসেপ্টটা পরিষ্কার করব। আগের ম্যাথটা যেভাবেই আমরা শিখলাম ঠিক এই একইভাবে দেখো ফাইভ পার্সেন্ট লোক সংখ্যা বাড়ছে, যেহেতু ফাইভ পার্সেন্ট লোক সংখ্যা বাড়ছে আমরা কি করব, hundred plus five equal one hundred five, যেহেতু পার্সেন্ট বাই হান্ড্রেড করব। এবার বর্তমান জনসংখ্যা বলছে চব্বিশ হাজার, গুণ কি করে দেব একশো পাঁচ বাই একশো দিয়ে, কিন্তু কত টাইমটা দুই বছর, অর্থাৎ এটাকে আমরা দুবার গুণ করব, একশো পাঁচ বাই একশো গুণ একশো পাঁচ বাই একশো। তাহলে জিরো জিরো আউট করে দাও, একটা জিরো আউট করো, অর্থাৎ এখানে পাঁচ দুয়ে দশ, পাঁচ একুশ, দুই দিয়ে বারো। তো এখানটায় দেখো আমাদের কিভাবে আটকালো, এটাই জাস্ট আটকে গেল। বারো গুণ একুশের সাথে যদি আমরা গুণ করি, বারো একে বারো দুই হাতে এক, বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ, দুশো বাহান্ন গুণ একশো পাঁচ আসবে। তাহলে এটা আমরা এভাবে লিখতে পারি দুশো বাহান্ন, একশো পাঁচকে লিখে দাও একশো যোগ পাঁচ, অর্থাৎ দুশো বাহান্নর সাথে যদি একশো গুণ করি আমরা দুশো বাহান্ন, দুটো জিরো যোগ করতে হবে এই পাঁচের সাথে দুশো বাহান্ন গুণ করো, অর্থাৎ পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, পাঁচ পাঁচে পঁচিশ আর একে ছাব্বিশে ছয় হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, তাহলে বারোশো ষাট যদি এখানে হচ্ছে দু হাজার সরি পঁচিশ হাজার দুশোর সাথে গুণ করো, যোগ করো, তাহলে এবার নিশ্চয়ই যোগটা করতে তোমাদের অসুবিধা হবে না। জিরো সিক্স চার আর এখানে পাঁচ আর একে ছয়, অর্থাৎ two six four six zero এটা আমাদের চলে আসবে। তো এখান থেকে গুণও তোমাদের কিভাবে শর্টে করবে সেটাও শিখে নিলে। এবার জাস্ট আর একটা টাইপ দেখে নাও, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা একটুখানি ক্লাসটা রিমাইন্ড করো, রিমাইন্ড করলে পরে ব্যাক থেকে আর একবার দেখে নাও, কনসেপ্টটা পরিষ্কার করো, খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো আরেকটা, মনে করো এখানে চাইলো ফাইভ পার্সেন্ট লোক বাড়ছে দু বছর আগে, তো আমরা সেই একই করব, যেহেতু ফাইভ পার্সেন্ট লোক বাড়ছে তাহলে হান্ড্রেড প্লাস ফাইভ করব, ইকুয়াল কত? ওয়ান হান্ড্রেড ফাইভ আসবে, বাই হচ্ছে হান্ড্রেড আসবে, ঠিক আছে, এটা আসলো। এবার বর্তমান জনসংখ্যা কত? চব্বিশ হাজার, চব্বিশ হাজার গুণ দু বছর আগে বলছে যেহেতু, তাহলে এটারই রিভার্স করে দেবো, অর্থাৎ হান্ড্রেড নিচে একশো পাঁচ গুণ, যেহেতু দু বছর সময়টা তাহলে উপরে হান্ড্রেড নিচে একশো পাঁচ। সলভ করব, আমাদের যে অ্যান্সার বেরিয়ে আসবে সেটাই আমাদের উত্তর চলে আসবে। তো তোমাদের শুধুমাত্র যে একটা দুটো ম্যাথস লিখে টাইম ওয়েস্ট করিয়ে তোমাদের যে ভিডিওটা দেখাবো সেরকমটা আশা করি আমি করছি না আমাদের চ্যানেলটিতে। তোমাদের প্রতিটা অঙ্কের কনসেপ্ট প্লাস বেসও পরিষ্কার হচ্ছে। তো তো তোমাদের ছোট্ট একটা অঙ্ক দিই, এটা তোমরা যদি দুই থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারো, দুই থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে অঙ্কটা দেখার সাথে সাথে, তাহলে তোমরা কমেন্টস করে জানাবে। আর যদি নাও পারো, শিখতে চাও, তবুও কমেন্টস করে জানিও। দেখো হোমওয়ার্কটা এরকম, x equal seven plus four root three হলে root x plus one by root x equal কত? খুবই ইজি অঙ্ক। X equal seven plus four root three হলে root x plus one by root এক্সের ভ্যালু কত? তুমি যেখানেই কোচিং নাও বা যেখানেই পড়ছো তা সেখান থেকেও এই অঙ্কটা সলভ করে দেখতে পারো। আর যদি তোমাদের কমেন্টস বেশি পাই তাহলে সুন্দর করে ম্যাথসের শর্টকাটটা দেখিয়ে দেবো। শুধু ম্যাথস নয়, বীজগণিত যে অঙ্ক তোমরা ভয় পাও যারা, বীজগণিতের প্রশ্ন দেখার সাথে সাথে উত্তর করবে এরকমটাই শিখিয়ে দেবো, এটা গ্যারান্টি। আর পাটিগণিত তো আছেই। তো ক্লাসটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি ক্লাসটি ভালো লাগে লাইক করতে পারো অথবা ডিসলাইকও করতে পারো। ক্লাসটি ভালো লাগলেও লাইক করো, আর ভালো যদি লেগেও থাকে তবুও ডিসলাইকও করতে পারো। তো ক্লাসটি ধন্যবাদ দেখার জন্য সম্পূর্ণ, লাইক অ্যান্ড শেয়ার।